হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা সবাই অবগত যে আগামীকাল অর্থাৎ বাইশে মে ভগবান শ্রী নৃসিংহদেবের শুভ আবির্ভাব তিথি। তো শাস্ত্রে বর্ণনা করা হয়েছে ভগবান নৃসিংহদেবের আবির্ভাব তিথি এতই মহিমান্বিত যে যে একমাত্র ভক্তকে রক্ষা করার জন্য যার এই জগতে আবির্ভাব, তিনিই হলেন ভক্তরক্ষক ভগবান শ্রী নৃসিংহদেব। তো ভগবান শ্রী নৃসিংহদেব এতই ভক্তবৎসল যে যখন কেউ হৃদয় দিয়ে হৃদয়ের অন্তঃস্থল থেকে ভগবান শ্রী নৃসিংহদেবকে শরণ গ্রহণ করেন, ভগবান তাকে তৎক্ষণাৎ বিপদ থেকে সুরক্ষা প্রদান করেন। তাই তার আরেক নাম হচ্ছে ভক্তবৎসল ভক্ত রক্ষক ভগবান শ্রী নৃসিংহদেব। তো ভগবানের এই নাম কেন নৃসিংহ হলো এবং ভগবান কেনই বা এই জগতে আবির্ভাব হলো, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ভগবান শ্রী নৃসিংহদেব এতই করুণার সাগর, এতই পতিত পাবন যে আমরা জানি যে হিরণ্যকশিপু ছিলেন দুর্ধর্ষ অসুর, যিনি নিজেকে ভগবান বলে দাবি করেন। তো সত্যযুগে ভগবান শ্রীহরি নৃসিংহদেব রূপে অবতীর্ণ হয়েছিলেন। আমরা জানি দশ অবতার আছে, এর মধ্যে এক অবতার হচ্ছে নৃসিংহদেব। তো হিরণ্যকশিপুর পুত্র ছিল প্রহ্লাদ মহারাজ। তো হিরণ্যকশিপু ব্রহ্মার আরাধনা করে ব্রহ্মার কে সন্তুষ্ট করে তিনি অমর হতে চেয়েছিলেন। তো তিনি যখন কঠোর তপস্যা করেন, সেই কঠোর তপস্যা করার সময় তিনি যখন জঙ্গলে বা বিভিন্ন তপস্যার জায়গায় যে তিনি যখন তপস্যা শুরু করেন, তখন এক পাখি তিনি শ্রীহরি শ্রীহরি কীর্তন করতে থাকে। তখন তার ধ্যানে তিনি যখন ব্রহ্মার তপস্যা করেন, তখন তার হৃদয়ে শ্রীহরি শ্রীহরি ভগবানের নাম তার হৃদয়ে কম্পিত হতে থাকে। তখন তিনি ব্রহ্মার আরাধনায় মনোনিবেশ করতে পারছিলেন না, সেজন্য তিনি খুব ক্রোধান্বিত হয়ে পড়লেন। তখন তার সেই ক্রোধ নিবারণ করার জন্য তিনি তার স্ত্রীর সঙ্গ করার চিন্তা করলেন। তখন তিনি কি করলেন, তিনি যখন তার স্ত্রীর সঙ্গ করার জন্য যখন তিনি তার রাজমহলে চলে আসলেন, তখন তার স্ত্রীর সঙ্গ করার সময় তার হৃদয়ে শ্রীহরি শ্রীহরির ভাব উদয় হয়েছিল।
সেই ভাব উদয় হওয়ার কারণে যেহেতু তিনি তখন কৃষ্ণ ভাবনায় তার হৃদয়ে কৃষ্ণ চিন্তায় ছিল, তাই তার স্ত্রীর গর্ভে শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজের শুভ আবির্ভাব ঘটল। তো এভাবেই শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজের আবির্ভাবের কারণ। এরপরে আরো যে ঘটনাটা ঘটল, তিনি যখন তার স্ত্রীর সঙ্গ লাভ করার পর তিনি আবার চলে গেলেন তপস্যা করার জন্য। তখন এত কঠোর তপস্যা তিনি করলেন, তখন ব্রহ্মা সন্তুষ্ট হয়ে বললেন, হে বৎস, তুমি বর মাগো, কি বর চাও তুমি বলো। তখন তিনি বললেন, আমি অমর হতে চাই, আমাকে অমরত্ব বরদান করুন। তখন ব্রহ্মা বলছেন, এ তো অসম্ভব, কারণ আমি নিজে অমর না। তখন তিনি বলতেছেন যে, হিরণ্যকশিপু বললেন যে যেহেতু আমাকে বলছেন তাহলে তো আপনার কথা রক্ষা করতে হবে। তখন তিনি বললেন, না, তুমি অন্য কিছু চেয়ে নাও, এটা আমার পক্ষে সম্ভব না। তখন কি করলেন, ব্রহ্মার কাছ থেকে হিরণ্যকশিপু বললেন যে ঠিক আছে, আমাকে এমন বর প্রদান করুন যে আমাকে এ জগতের কোনো মানুষ মারতে পারবে না, কোনো নর, কোনো স্ত্রী, মানে এরকম তিনি বিভিন্ন ধরনের কন্ডিশন দিতে লাগলেন যে আমাকে আকাশেও মারতে পারবে না, পাতালেও মারতে পারবে না, আমাকে ঘরেও মারতে পারবে না, বাইরেও মারতে পারবে না, এরকম বিভিন্নভাবে তার কাছ থেকে বরগুলো চেয়ে নেয়। তখন আরও তাকে অস্ত্র মানে অস্ত্র দিয়ে মারতে পারবে না, বিভিন্নভাবে যত যা কিছু আছে তার মনে আসতেছে সব কিছু চেয়ে নেয়। কিন্তু সব কিছু ব্রহ্মা তথাস্তু তথাস্তু বলে যান। তারপরে যখন তিনি এই বরগুলো পাওয়ার পর তিনি আরো অসুরত্ব তার বেড়ে গেল, তিনি নিজেকে ভগবান বলে দাবি করতে লাগলেন। তখন এই জগতে উৎপাত বেড়ে যাওয়ার পরে ওইখানে আবার তার ছেলেও বড় হতে শুরু করলেন। তার ছেলে যখন বড় হলো, এখন তার পাঠশালায় তাকে পাঠানো হয়। পাঠশালা পাঠানোর পরে তিনি যে দেখলেন যে তার ছেলে আরও সেখানকার বা তার খেলার পড়াশোনার সহপাঠীদেরকে তিনি ধর্মীয় শিক্ষা দিচ্ছেন। যখন সেখান থেকে রিপোর্ট আসলো যে প্রহ্লাদ পড়াশোনায় মনোযোগী না, তিনি কি সকল আমাদের অসুরের জ্ঞান দিচ্ছেন, তখন এই কথা শুনে হিরণ্যকশিপু খুবই রাগান্বিত হয়ে গেলেন যে কি আমার শত্রু আরাধনা করছে। তখন তাকে বলল যে তার আমার ছেলে আরো উচ্চতর শিক্ষা দরকার। তখন তিনি আরো অসুর, বড় বড় অসুর, শিক্ষিত অসুর তিনি কি করলেন, নিয়োগ দিলেন। কিন্তু তাও দেখা গেল যে তার কোনো চেতনার পরিবর্তন হলো না। তো এই দৃশ্য দেখে হিরণ্যকশিপু তার ছেলেকে ডাকলো যে প্রহ্লাদ, কি ব্যাপার, তুমি কেন পড়াশোনা মনোযোগী না? হ্যাঁ, তুমি নাকি আমার শত্রু আরাধনা করো, এটা তো অন্যায়, আমি হচ্ছি ভগবান, তুমি আবার কোন ভগবানের আরাধনা করো? তখন শ্রীহরি বলছেন, প্রহ্লাদ মহারাজ বলছেন, না বাবা, শ্রীহরি হচ্ছে একমাত্র ভগবান, আমাদের আরাধ্য। তখন তার এই কথা শুনে হিরণ্যকশিপু আরো খেপে যায় যে আমি তোকে আজকে মেরেই ফেলবো। তো বিভিন্নভাবে হিরণ্যকশিপু তাকে মারার চেষ্টা করেন।
তো
হিরণ্যকশিপু তার ছেলের প্রতি তিনি খুবই ক্রোধান্বিত হয়ে গেলেন। তো এক সময় কি করলেন, তার ছেলেকে তিনি মারার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করলেন। দেখা গেল যে তাকে বিষধর সর্পের গুহায় নিয়ে যাওয়া হলো, আর প্রহ্লাদ মহারাজ সেখানেও তিনি শ্রীহরির আরাধনা করলেন। তখন দেখা গেল সেই সর্প তার গলার ফুলের গলার মালা হিসাবে তিনি ধারণ করলেন এবং মস্ত বড় হাতির পায়ের নিচে যখন তাকে মারতে যায় তখন দেখা যায় হাতি তাকে প্রণাম নিবেদন করছেন। আবার আমরা দেখতে পাই তাকে যখন পাহাড় থেকে ফেলে দেওয়া হয় তখন স্বয়ং গঙ্গামা তাকে কোলে ধারণ করার জন্য অপেক্ষা করতেছেন। এরকমভাবে বিভিন্নভাবে তাকে মারার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করা হয়, কিন্তু কোনোভাবেই তাকে মারতে পারে না। তখন হিরণ্যকশিপু বলেন যে আসলে তুই কিভাবে তুমি কিভাবে তুমি এভাবে সুরক্ষা প্রদান তুমি পাচ্ছ? তখন বলছেন, বাবা শ্রীহরি আমাকে সুরক্ষা প্রদান করেন। তখন বলছে, তোমার শ্রীহরি কোথায় থাকে? তখন প্রহ্লাদ মহারাজ বলছেন, বাবা শ্রীহরি থাকে না কোথায়, শ্রীহরি সব জায়গায় আছে বাবা। তখন বলছে, তোর শ্রীহরি কি এই স্তম্ভের ভিতরে আছে, এই খাম্বার ভিতরে আছে, এই পিলার ভিতরে আছে? হ্যাঁ বাবা, আমার শ্রীহরি সেই স্তম্ভের ভিতরে আছে। তখন যখন হিরণ্যকশিপু যখন গদা দিয়ে তিনি যখন সেই পিলারে আঘাত করেন, তখন সেখান থেকে ভগবান শ্রী নৃসিংহদেবের আবির্ভাব হয় সেই গোধূলির সময়। কারণ হিরণ্যকশিপু বর পেয়েছিলেন যে তাকে সকালেও মারতে পারবে না, রাত্রেও মারতে পারবে না, মানে দিনেও না রাত্রেও না, ঘরেও না বাইরেও না। তো ভগবান হিরণ্যকশিপুকে ভগবান শ্রীকৃষ্ণ হিরণ্যকশিপু, তো ভগবান হিরণ্যকশিপুকে কি করলেন, তার উরুতে বসিয়ে নখ দিয়ে তিনি গোধূলির সময়, সন্ধ্যার সময় তাকে নিধন করলেন, মানে হত্যা করলেন। তো এভাবে আমরা দেখতে পাই ভগবান অসুরকে বিনাশ করার জন্য এবং সত্য ধর্ম তার ভক্তকে সুরক্ষা প্রদান করার জন্য তিনি যে কোনো সময় আবির্ভাব হতে পারেন। তার বাস্তব প্রমাণ আমরা দেখতে পাই হিরণ্যকশিপুকে দমন করার মাধ্যমে, প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার মাধ্যমে সেই অপ্রাকৃত ভগবানের যে লীলা সেটা আমরা দেখতে পেলাম হিরণ্যকশিপু দমন করার মাধ্যমে এবং ভক্তকে সুরক্ষা করার মাধ্যমে আমরা সেই লীলাটা দেখতে পেলাম যে ভগবানকে রক্ষা করার জন্য, একমাত্র ভগবানকে রক্ষা করার জন্য, শুদ্ধ ভক্তকে রক্ষা করার জন্য ভগবান সেই স্তম্ভের ভিতর থেকে বের হলেন শুধুমাত্র তার ভক্তের কথা রক্ষা করার জন্য। তো শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, এই হচ্ছে ভগবান শ্রী নৃসিংহদেব এর আবির্ভাবের রহস্য। তো আমরা আরো বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে ভগবান কেন হিরণ্যকশিপুকে দমন করার জন্য এই জগতে আসলেন এবং হিরণ্যকশিপু কে ছিলেন সে সম্বন্ধে আমরা এক মিনিট বলবো। তো আমরা জানি জয় এবং বিজয় নামে ভগবানের দুইজন ভক্ত ছিল, দ্বাররক্ষক, যেটা ভগবত ধামে। তো ভগবান যখন তার রাজকার্য সম্পাদন করেছিলেন তখন ঋষিরা তার সাথে দেখা করার জন্য আসছিলেন। তখন ঋষিগণ যখন আসলেন তখন দ্বারপাল দুইজন এই জয় বিজয় তাদেরকে থামিয়ে দেয়, ভিতরে প্রবেশ করতে দেয় না। তখন ঋষিগণ খুব মনক্ষুণ্ণ হলেন, তাদের প্রতি অসন্তুষ্ট হলেন। তখন তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে তাদেরকে কি করলেন, অভিশাপ দিলেন যে তোমরা মর্তলোকে অসুরের গৃহে তোমাদের জন্ম হোক। তখন এই হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষ, জয় এবং বিজয়, তারা এই অসুরের রূপে জন্মগ্রহণ হয় কশ্যপ মুনির বীর্যের মাধ্যমে দিতির গর্ভে। আবার আরেকটা ঘটনা হচ্ছে, তিনি কেন কশ্যপ মুনি এই দিতির গর্ভে জন্মগ্রহণ হলো? কারণ কশ্যপ মুনি এবং দিতি যখন তারা মিলিত হয়েছিল সন্তান উৎপাদন করার সময়, সেই সময়টা ছিল অশুভ সময়, অর্থাৎ সন্ধ্যার সময়। তো কশ্যপ মুনি তার স্ত্রীকে বোঝাতে চাইল যে এখন সময়টা খুবই অশুভ, তো এখন যদি আমরা সন্তান উৎপাদন করার জন্য মিলিত হই তাহলে আমাদের সন্তান হবে অসুর, এবং যেটা সমাজের জন্য ধ্বংসের কারণ। তো এখান থেকেও শিক্ষা দিচ্ছে ভগবান কিভাবে সন্তান উৎপাদন করতে চায়, করলে সন্তান অসুর এবং সন্তান দেবতুল্য হয়, ভগবানের ভক্ত হয়, সেটাও আমরা এই ঘটনার মাধ্যমে শিখতে পেলাম, জানতে পারলাম। তখন দিতির তিনি এতই মানে কামের দ্বারা আসক্ত হয়ে পড়েছিলেন তার স্বামীর সঙ্গ লাভ করার জন্য। তখন কশ্যপ মুনি বা তার স্ত্রীর দ্বারা তিনি মানে প্রিয় মানে মানে এক ধরনের একটা মানে স্ত্রীর কথা রাখার জন্য তিনি বাধ্য হয়ে তিনি যখন তার স্ত্রীর সঙ্গ করলেন, তখন সেই সময়টা ছিল অশুভ এবং সেই সময়ে এই জয় এবং বিজয় দ্বাররক্ষক, যে ভগবত ধামের দ্বাররক্ষক, তারাই ওই ঋষির অভিশাপে তিনি এই কশ্যপ মুনির বীর্যের মাধ্যমে দিতির গর্ভে এই হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু রূপে দুইজন আবির্ভাব হয়। এই ছিল হিরণ্যাক্ষ এবং নৃসিংহদেবের দ্বারা বধকৃত হলেন হিরণ্যাক্ষ। তো এভাবেই হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু দুইজন এই সেই জয় এবং বিজয় তারা এই জগতে অবতীর্ণ হয়েছিলেন বড় দুইজন অসুর রূপে। তো তারা সেই অসুর হলো, তারা কিন্তু ভগবানের শুদ্ধ ভক্ত ছিলেন। আসলে এটা ভগবানের লীলা, তো ভগবান দেখিয়ে।